হ্যালো গাইস, তো দেখুন পাহাড়ের উঁচুতে উঠছি, কত সুন্দর জায়গা দেখুন, চারিদিকে শুধু পাহাড় কাটা, অনেক আগেকার গুহা। এটা একটা খুবই একটা সুন্দর জায়গা, এখানে আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। অনেকদিন পাহাড়ে উঠিনি, তাই একটু দূর লেগে গেল। দেখুন চারি সাইডটা খুবই সুন্দর, বসার জায়গা আছে, খাওয়ার জায়গা আছে, বিশ্রাম নেওয়ার জায়গা আছে, সবই আছে এখানে। চাইলে আপনারা আসতে পারেন, খুবই সুন্দর জায়গা। এখানে আসার জন্য কোনো টিকিট নেয় না, বিনামূল্য, আপনি ফ্রিতে আসতে পারেন, একদম ফ্রি। দেখুন আমার বডিগার্ড দুজনকে এনেছি সাথে, এই দু গাড়ি লোকাল লোক, দুটো বডিগার্ড না আনলে কোনো অসুবিধা নেই, তবুও এনেছি এই জায়গাকার হিস্টোরিটা জানার জন্য। দুজন এসছে, দুটো বডিগার্ড। বসার জায়গা আছে ভালো, সবই সুন্দর সুন্দর। এই দেখুন বন্ধু, এটা হচ্ছে উদয়গিরি, আপনারা আসলে আসতে পারেন। আমি আপনাদেরকে পুরো জায়গাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা জায়গা। দেখুন আর একবার দেখুন পাহাড়ের নিচেরটা কত সুন্দর লাগে দেখে, পুরো এলাকাটা এখান থেকে দেখা যাচ্ছে, দেখেছেন? এই দেখুন একজন টিকটক ভিডিও করছে এখানে, খুবই ভালো ভিডিও করে, ইনস্টাগ্রাম ভিডিও। চলুন আগে দেখি কি কি আছে। এবং পানি হয়েছে, পানির সময় এখানে খুব সাবধানে আসবেন, কারণ চারিদিকে পাথর, স্লিপ মারে খুব। আস্তে আস্তে দেখে শুনে আসবেন আপনারা। চলুন ভিতর দিকে যাই, একটু ভিতর দিকে যেয়ে দেখি কীরকম জায়গা। পানির সময় জায়গাটা আরো ভালো লাগছে দেখতে, পুরা সবুজ হয়ে। এই দেখুন আবার সূর্য উঠেছে নতুন করে।
এধারে আপনার ঠাকুর আছে, এধারে আপনার মাজার আছে, দু সাইডে দুটো। দেখুন, চলুন একটু কাছ থেকে দেখি, কাছ থেকে যাওয়া যাক কিরকম লাগে, আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, চলুন আর একটু কাছে যাই। এই দেখুন বন্ধু, এই হচ্ছে সেই মাজার। এই দেখুন, এটা হচ্ছে বড় মাজার। জানি না এখানে কিসের জন্য মাজার করেছে। এই দেখুন, দেখছেন। চলুন এবার ওধারে যাওয়া যাক, কি আছে ওই ধারে দেখি একটু। চলুন একটু ভেতরে যাই। এই দেখুন ভিতর, পাংখা ঘুরছে ভিতরে।
চারিদিকে সবুজ আর দিগন্ত জোড়া নীল আকাশ, দেখতে খুব সুন্দর লাগছে। আর এই দেখুন সেই দৃশ্য, সত্যি অবিশ্বাস্য। মনে হচ্ছে আমি মেঘেদের উপর দাঁড়িয়ে আছি। নিচে শহরকে মনে হচ্ছে ছোট্ট একটা খেলার মাঠ। এই দৃশ্য দেখতে এত দূর আসা, বিশ্বাস করুন জীবনের সব চাপ, সব দুঃখ, সব কষ্ট এই মুহূর্তে এই চূড়ায় এসে যেন উধাও হয়ে গেল।
যেখানে আপনাদেরকে বলেছিলাম আগামী ভিডিওতে আসবো দেখাতে। দেখুন কত সুন্দর একটা জায়গা, চারিদিকে সবুজ। ভাই এটা এখানে কি কুয়ো, একটু যেয়ে দেখি সামনে গিয়ে, তবে বুঝতে পারবো। দেখুন সিঁড়িগুলো কত সুন্দর এখানকার। চলুন, এটা কুয়ো ছিল, চলুন উপরে ওঠা যাক। এদিকে দেখি সিন কিরকম আছে। এই দেখুন এইরকম সিন কত সুন্দর লাগছে, পুরা এলাকাটা এখান থেকে দেখা যাচ্ছে। দেখুন কত সুন্দর, খুব সুন্দর লাগছে দেখে। চলুন এবার আমি ওধারে যাব। এই দেখুন একজন ভিডিও বানাচ্ছে টিকটক। গাছটা দেখুন কত সুন্দর লাগছে। এই দেখুন জায়গাটা দেখুন, দেখেছেন কত সুন্দর লাগছে পাহাড়ের উপর থেকে। এই গাছটা কিন্তু খুব সুন্দর লাগছে বন্ধুরা, গাছটাকে আমাকে খুব পছন্দ হয়েছে। দেখুন সাদা ধপধপে পাতা মরে গেছে, সবুজ পাতা ধরেছে।
আপনারা অবশ্যই একবার প্রকৃতির কাছে আসুন, এমন একটা অভিজ্ঞতা নিন, মন শান্ত হবে, নতুন করে বাঁচার প্রেরণা পাবেন।
এই যে বিশুদ্ধ বাতাস, এই যে অপার শান্তি, এটা কোনো দাম দিয়েও কেনা যায় না, এটা প্রকৃতির উপহার।
চলো ওইদিকে চলো, এসো।
আজকের মধ্যে এইটুকুই। কেমন লাগলো আমার এই অভিযান কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায়। টাটা।